প্রত্যেকটা লোকের জানার দরকার যে কোন ফোন থেকে কল আসলে মানে কোন কল থেকে কল আসলে এই কলটা রিসিভ করা যাবে এটা সবারই জানা দরকার এই প্রতারক প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে গেলে আমাদের একটু সতর্ক থাকতে হবে আসসালাম আলাইকুম আপনার মোবাইলে যদি কোন কল আসে এই কলগুলোর মধ্যে দুইটা নাম্বার থেকে যদি কল আসে যদি আপনি রিসিভ করেন তাহলে কিন্তু আপনার মোবাইলে যাবতীয় তথ্য একটা হ্যাকার চক্র নিয়ে নেবে আপনি টের পাবেন না বিভিন্ন ধরনের কল আসে অনেকের মোবাইলে বিভিন্ন ধরনের কল আসে সারাদিনে বিভিন্ন অনেকে ব্যবসা করেন অনেকে চাকরি করেন অনেক ধরনের ফোন আসে আসতেই পারে কিন্তু থেকে যদি ফোন ফোন আসে এই রিসিভ রিসিভ যদি করেন মোবাইলে কত দিয়ে লক করছেন চার সংখ্যা বা ছয় সংখ্যা দিয়ে লক করছেন সেটাই লকটা তারা জেনে যাবে ইভেন আপনার মোবাইলে যদি প্যাটার্ন লক থাকে সেটাও তারা জেনে যাবে কত দিয়ে প্যাটার্ন কি প্যাটার্ন করেছেন সেটাও তারা জেনে যাবে পাশাপাশি আপনার মোবাইলে যদি বিকাশ অ্যাকাউন্ট করা থাকে সেটাও তারা জেনে যাবে আপনার মোবাইলে যদি নগদ অ্যাকাউন্ট করা থাকে সেটাও জেনে যাবে আপনার মোবাইলে যদি উপায় করে উপায়ের অ্যাকাউন্ট থাকে সেটাও তারা নিয়ে নেবে অর্থাৎ আপনার মোবাইলে যদি ব্যাংকিং কোনো অ্যাকাউন্ট থাকে তারা এমনিতেই তারা নিয়ে যদি ফোনটা রিসিভ করেন তাতেই তারা নিয়ে যাবে আপনার মোবাইল থেকে যে অনেক সময় বলে যে আপনার একটা পিন নাম্বারটা কত পিন নাম্বার বলেন পিন নাম্বার আর বলা লাগবে না শুধু ফোন রিসিভ করলেই তারা নিয়ে নেবে ফোনটা আসার সাথে সাথে আপনি যখন রিসিভ করবেন আপনাকে বলবে যে আপনার অ্যাকাউন্টটা সাময়িকভাবে স্থগিত করা হয়েছে আপনার অ্যাকাউন্টে যে টাকাটা আছে এই টাকাটা আপনি স্বাভাবিকভাবে স্থগিত করেছে আপনি টাকাটা লেনদেন করতে পারবেন না চালু করতে চান কিনা না এই ধরনের কথা বলবো অথবা আপনার মোবাইলে একটা ভুয়া মেসেজ দেবে যে আপনার মোবাইলে আমার পাঁচ হাজার টাকা গেছে টাকাটা যদি ফেরত দেন এই ধরনের কথা বলবে অর্থাৎ কথা বলতে বলতে আপনাকে অ্যাঙ্গেজ করে ফেলবে অ্যাঙ্গেজ পাঁচ সাত মিনিট বা তিন মিনিট যদি অ্যাঙ্গেজ করে ফেলতে পারে এই ফাঁকে তারা আপনার যে তথ্যগুলো আছে তথ্যগুলো তারা নিয়ে নেবে নিয়ে আপনার মোবাইলে যে টাকাগুলো আছে তারা সব টাকাগুলো নিয়ে নেবে বিশেষ করে যাদের মোবাইলে যারা অ্যান্ড্রয়েড ব্যবহার ব্যবহার করেন যাদের মোবাইলে হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে তারা কিন্তু আরো বেশি বিপদে তাদের থেকে আরো বেশি এই জিনিসগুলো নিয়ে নিচ্ছে আমরা একটু সচেতন হওয়া দরকার একটু সতর্ক হওয়া দরকার এই ভিডিওটা বাংলাদেশ এবং প্রবাসী যারা আছে সবার জানা দরকার প্রত্যেকটা লোকের জানা দরকার যে কোন ফোন থেকে কল আসলে মানে কোন কল থেকে কল আসলে এই কলটা রিসিভ করা যাবে না এটা সবারই জানা দরকার এই প্রতারক চক্রকে প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে গেলে আমাদের একটু সতর্ক থাকতে হবে যে নাম্বার থেকে ফোন আসলে কল আসলে আপনি রিসিভ করবেন না এবং ফোনটা আপনার হাতে ছিল না হাতে ছিল না ফোনটা কোনো কারণে আপনি রেখে এক জায়গায় গেছেন আইসে দেখেন একটা ওই নাম্বার থেকে কল আসছে ওই ওই ফোনটা আর ব্যাক করবেন না ওই কলটা আর ব্যাক করবেন না ব্যাক করলে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন নাম্বারটা হচ্ছে যদি অনেক একটা নাম্বার ফোন করলে দেখবেন অনেকগুলো নাম সংখ্যা আসে এই সংখ্যার প্রথম সংখ্যা তিনটা দেখবেন প্রথম সংখ্যাটা একটা প্লাস থাকবে তারপরে দুটো নাইন নাইন থাকবে এই ধরনের তারপরে আরও অনেক সংখ্যা আছে এই নাম্বার থেকে যদি কল আসে আপনার মোবাইলে আপনি দেখেন দেখে রিসিভ করবেন না এদের মধ্যে রিসিভ করলে আপনি বিপদে পরবর্তীকালে যদি আপনি এটা ব্যাক করেন করতে পারলেন না তাৎক্ষণিক পরবর্তীকালে ব্যাক করেন সেক্ষেত্রে আপনি বিপদে করতে পারেন আরেক সেম একই জিনিস অনেকগুলো সংখ্যা থাকবে তার আগে সর্বপ্রথম লাগিয়ে দেবো প্লাস তারপর দেখবে নাইন টু অর্থাৎ প্লাস নাইন নাইন এবং প্লাস নাইন টু এই দুইটা সংখ্যা সামনে থাকবে এই এই দুটোর সংখ্যা প্লাসের পরে এই সংখ্যা নাইন নাইন এবং নাইন টু যদি থাকে এই ধরনের নাম্বার থেকে যদি ফোন আসে কখনোই এই কলটা আপনি রিসিভ না যদি রিসিভ করেন সেক্ষেত্রে যে বললাম আপনার মোবাইলের যাবতীয় তথ্য তারা নিমিশের মধ্যে নিয়ে নেবে আপনাকে ফিড নাম্বার দেওয়া লাগবে না আপনার বলবে না এই যোগ করেন সেই যোগ করেন কোনো কথা বলা লাগবে না শুধুমাত্র মোবাইলে কথা বললে এই কথা বলার ফাঁকে ফাঁকে তারা এটা নিয়ে নেবে যারা দোকানদার আছেন যারা এই যে ব্যাংকিং ব্যবসা যারা করেন ওই নগদ বিকাশ উপায় এই ধরনের যারা ব্যবসা করেন তাদেরকে এই ধরনের প্রথমত এই ধরনের কথা বলবে যে আপনার মোবাইলটা স্থগিত করা হয়েছে আমি টাকাটা ব্যাক করে দেন আপনি এই নাম্বার থেকে একটা ফোন দেন একটু ফাঁকে যান এই গত পরশু একটা ঘটনা আমার থানায় আসছিল এক কাহিনী অনেক কাহিনী আমরা শুনে আসছি কিন্তু এখন এই যেটা হচ্ছে এটা নতুন একটা কাহিনী নতুন একটা হ্যাকার চক্র এই এই মানে এই কাজটা তারা করে আসতেছে নতুন একটা হ্যাকার চক্র এই কাজটা করে আসতেছে যে এই আপনার পিন নাম্বার দেওয়া লাগবে না শুধুমাত্র ফোনে কথা বললেই হবে অথবা তার ফোনটা রিসিভ করলেই হবে অথবা পরে যদি আপনি ডায়াল করেন সেক্ষেত্রে আপনার সমস্যা হবে কাজেই আমি মনে করি বাংলাদেশ এবং বাইরে দেশের বাইরে যারা বাংলা ভাষাভাষী মানুষ আছেন আমি তাদের কাছে বিনীত অনুরোধ থাকবে যারা মোবাইল ফোন ব্যবহার করেন অবশ্যই অবশ্যই এই জিনিসটা অবশ্যই সবাইকে শেয়ার নিজে তো করবেইনি পাশাপাশি আপনি এই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে আপনার শেয়ার মাধ্যমে আপনার ফেসবুকে অনেক ফ্রেন্ড আছে তারা একটু জেনে গেল তারা আপনার মাধ্যমে উপকার আপনি বাইরে থাকেন বাড়ির বাইরে থাকেন আপনার ফ্যামিলির যারা সদস্য তারা আপনার সদস্য তাদেরকে আপনি শেয়ার করলেন যদি মোবাইল না থাকে কারো যদি শুনে থাকেন গল্পটা যদি কারো কাছে শুনেন সেটাও একটুখান একটু আলোচনা করলেন একটু বন্ধুদের সাথে আড্ডা করতেছেন এই গল্পটা তাদের সাথে শেয়ার করবেন সহজ একটা জিনিস সহজ একটা কথা এই কথাটা জাস্ট একটু শেয়ার করবেন তাহলে আপনার শেয়ার মাধ্যমে সেটা মোবাইলেও শেয়ার করতে পারেন মুখেও শেয়ার করতে পারেন তাহলে হবে কি আপনার এই শেয়ারের মাধ্যমে মুখের কথার মাধ্যমে অথবা মোবাইলের শেয়ারের মাধ্যমে তার একটু উপকার হবে আপনার একটু এটা ভালো একটা দিক মানুষের উপকার করা একটা ভালো দিক আপনার শেয়ার রাখেন আপনার মুখে শেয়ার অথবা মোবাইলে শেয়ার বলবেন যে এরকম কারো মোবাইলে যদি কল আসে কলের আগের সংখ্যা যদি প্লাস থাকে এবং কলের আগেই প্রথম যে সংখ্যাটা তার মধ্যে যদি প্লাস নাইন টু থাকে এই ফোন কল দুইটা আপনি রিসিভ করবেন না যদি রিসিভ করেন তাহলে বিপদে পড়বেন হ্যাঁ আপনি তাৎক্ষণিক রিসিভ করতে পারেন না পরবর্তী ব্যাক করবেন না এটাও করবেন না এই নাম্বার দেখলে আপনি দূরে সরে যাবেন কোনো কথা বলার প্রয়োজন নেই আর বিশেষ করে যারা বিকাশ নগদ উপায় এই ধরনের যাদের অ্যাকাউন্ট আছে যে যে ধরনের কথা বলুক না কেন আপনার কোনো দিনও শুধু একটা জিনিস মনে রাখবেন বিকাশ নগদ উপায় কর্তব্য কখনো আপনাকে ফোন করে বলবে না যে আপনার এই অ্যাকাউন্ট স্থগিত করা হয়েছে আপনার লেনদেন সাময়িকভাবে স্থগিত বন্ধ করা হয়েছে চালু করতে চাই কিনা কখনোই তারা বলবে না কখনোই ফোন করবে না তারা এই কর্তৃপক্ষ এটা আপনারা জানেন শোনেন তারপরে এই ভুলগুলো করে থাকেন এই ভিডিও যদি মাথায় রাখেন আপনি ভিডিওর কথাগুলো যদি বুঝে থাকেন যদি মনে পড়ে এই ধরনের ফোন আসার সাথে যদি মনে পড়ে আমার কথাটা আমি আমার মনে হয় আপনি এখানে থেমে যাওয়া উচিত প্রচুর শেয়ার করা দরকার প্রচুর জানাজানি করা দরকার নতুন এই হ্যাকার চক্রকে হ্যাকার চক্রের হাত থেকে আমাদেরকে বাঁচার জন্য একটু সতর্ক থাকা দরকার একটু সচেতন হওয়া দরকার আপনি আমি যদি একটু সতর্ক থাকি একটু সচেতন থাকি নিরাপদ থাকতে পারব আপনার আমার সতর্কতা আপনা আপনাকে আমাকে নিরাপদ রাখবে যে যেখানে আছেন ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে পথ চলবেন আসসালামু আলাইকুম